ঢাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা ক্রিকেট খেলা দেখতে যাব। তো আমার ফ্রেন্ড, ওকে সবাই চেনেন, আমার ভিডিও তো ওকে অনেকবার দেখছেন। তো আজকে আমরা এখন বাসা থেকে বেরোয় যাবো। তো এখন 4টার মতো বাজে। তো আমরা এখন মিরপুর স্টেডিয়ামের দিকে যাব। তো আমরা চলে আসলাম এখন স্টেডিয়ামে। বন্ধু, খেলার বর্তমান অবস্থা কি? কত
বর্তমান অবস্থা তোমার যে নাজেহাল, ঢাকার অবস্থা নাজেহাল, ঢাকা ঢাকা।
যদি স্টেডিয়ামে বসে খেলা দেখা এই অভিজ্ঞতাটা ছিল আমার সত্যি আলাদা একটি অভিজ্ঞতা, কারণ এর আগে কখনো আমি স্টেডিয়ামে খেলা দেখিনি। আর আমাদের যে টিকিট তিনটি ছিল, সেই টিকিট তিনটি যেটি আমরা অনেক কষ্টের বিনিময়ে সোনার হরিণের মতো পেয়েছি। তবে একটা কথা বলতে গেলে আজকে আমি কুমিল্লার সাপোর্টার ছিলাম, কারণ আমি আজকে বরিশালের যেহেতু খেলা নেই তো স্টেডিয়ামে গেলাম, তো একটি তো সাপোর্ট করতে হবে, সেই সাপোর্ট করার জন্যই আমি আজকে কুমিল্লার সাপোর্টার ছিলাম।
বরিশাল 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 কালকের খেলা লেগে আমরা বরিশাল।
বরিশাল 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 বরিশাল। তো এখন খেলা মোটামুটি মাঝামাঝি পর্যায়ে আর কি। তো এক ইনিংস শেষে দ্বিতীয় ইনিংসে এখন মাঝামাঝি পর্যায়ে। মাঠে মোটামুটি 3 উইকেট অলরেডি চলে গেছে। 3 উইকেটে 25 রান। ইনিংসের মাঝামাঝি সময়, দ্বিতীয় ইনিংসের মাঝামাঝি সময় 3 উইকেট অলরেডি চলে গেছে। আমরা তখন টিকিট নিয়েছিলাম, তো তখন ব্ল্যাকে টিকিট নিয়েছি আর কি আমরা। আর এখানে টিকিট থাকা সত্ত্বেও হয়তো বা টিকিট দেওয়া হচ্ছে না, কারণ আপনি দেখেন স্টেডিয়ামের ম্যাক্সিমাম জায়গাটা ফাঁকা। একটু ক্যামেরা ঘুরে দেখেন ম্যাক্সিমাম জায়গা, স্টেডিয়ামের ম্যাক্সিমাম জায়গা ফাঁকা আছে। রিয়েল টিকিটের থেকে ব্ল্যাকে টিকিট বেশি পাওয়া যায়। আর আমরা সাধারণ যারা জনগণ আছে, আমরা তো আর ব্ল্যাকের টিকিট পাওয়া পসিবল না। তো তারপরেও কোনো না কোনোভাবে অবৈধ উপায়ে আমরা ঢুকছি। তো এরকম যদি হয় আমাদের নাগরিকের, দেশের নাগরিকের যদি এরকম অবস্থা, তাহলে আমরা কীভাবে কি টিকিট নেব? যারা এই যে ব্ল্যাকে টিকিট বিক্রি করে তাদেরকে প্রতিহত করা উচিত আসলে। কারণ আমরা সঠিকভাবে বৈধভাবে যদি টিকিট কিনতে চাই তাও টিকিট কিনতে পারি না, তারপরেও অবৈধভাবে টিকিট কিনে। আমরা 4টা টিকিট, 3টা টিকিট চাইছি আমরা, টিকিট আমাদের 2500 টাকা, 3000 টাকা পর্যন্ত চাইছে। তো এরকম যদি টিকিটের দাম হয়, যেখানে টিকিটের মূল্য 1200 টাকা, 3টা টিকিট 400 টাকা করে 1200 টাকা। তো তারপর আমরা ঢুকছি। তো চলুন দেখি খেলাটা এনজয় করি, যেহেতু ঢুকছি তো খেলাটা এনজয় করতে হবে। খেলাটা থমথমে অবস্থা এখন। বল হয়তো প্লেয়ার পেটে লাগছে বল।
তো খেলা শেষ, এখন আতশবাজি ফুটাচ্ছে, এখন আমরা বের হয়ে যাবো, কারণ সবাইকে আস্তে আস্তে বের করে দিচ্ছি। তো মোটামুটি ভালো এনজয় করলাম খেলাটা। তো খেলাধুলা শেষ, এখন আজকের মতো এখানে বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
কুমিল্লা বরিশাল নেক্সট ম্যাচ।
দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।